সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, নতুন চাষের পোনা খুঁজছেন, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন মাছগুলোর সাইজ, কোনো বড় ছোটো নাই, বাছাই করা এক সাইজের পোনা। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারবেন। আর এই মাছগুলো আপনারাই যদি চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, কারণ ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম। আর এই পাঙ্গাস মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা এবং এই মাছগুলো কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, যে কারণে কিন্তু পাঙ্গাস মাছ চাষ করে বেশি লাভবান হওয়া যায়। তো অবশ্যই পাঙ্গাস মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আপনারা চাইলে মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensimgh ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর মাছগুলো যত্ন সহকারেই হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।